খেলা হবে, খেলা হবে।
রাজনীতির মাঠে খেলা হবে স্লোগান দিয়ে আলোচনায় জন্ম দেওয়া শামীম ওসমানের দেখা মিলেছে। গত ৫ আগস্ট আওয়ামী লীগের সরকারের পতনের পর গা ঢাকা দেন মন্ত্রী এমপি সহ প্রভাবশালী নেতারা। নারায়ণগঞ্জ ৪ আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক প্রভাবশালী সংসদ সদস্য শামীম ওসমানকেও দেখা যাচ্ছিল না এতদিন। তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়েছেন তা নিয়ে ছিল জল্পনা কল্পনা। এবার দেখা মিলল শামীম ওসমানের। শুক্রবার রাতে তাকে দিল্লি নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন বলে দাবি করেছেন। প্রমাণস্বরূপ শামীম ওসমানের ছবিও তুলেছেন ওই শিক্ষার্থী। ওই সময় নারায়ণগঞ্জের প্রভাবশালী সংসদ সদস্যদের সঙ্গে তার পরিবারের সদস্যরাও ছিলেন। ছবিতে দেখা গেছে শামীম ওসমান গাঢ় গোলাপি রঙের হাফ হাতা একটি শার্ট ও ছাই রঙের একটি প্যান্ট পরে মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে আছেন। এ বিষয়ে যোগাযোগ করলে গণমাধ্যমকে শিক্ষার্থী আকাশ হক জানান, তার সামনেই শামীম ওসমান এবং তার পরিবারের সদস্যরা ছিলেন।